রাঙামাটির বাজারে মৌসুমী ফলের সমাহার থাকলেও এসব ফলে মেশানো হচ্ছে বিষাক্ত রাসায়নিক দ্রব্য। ফল সংরক্ষণ এবং পাকাতে ব্যবসায়ীরা অহরহ ব্যবহার করছেন বিষাক্ত রাসায়নিক। আর এই বিষাক্ত ফল চলে যাচ্ছে জেলার বাইরে। রাঙামাটি থেকে পুলক চক্রবর্তী রিপোর্ট জানাচ্ছেন নিয়াজ জামান সজীব।
রাঙামাটির পাহাড়ি এলাকায় এবার কাঁঠাল সহ মৌসুমী ফলের ফলন ভালো হলেও বাজারে আসা এসব ফলের 95% কেমিক্যালযুক্ত। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী সব ধরনের ফলে মেশাচ্ছে বিষাক্ত রাসায়নিক পদার্থ, আর তা চলে যাচ্ছে দেশের নানা প্রান্তে।
যারা বাইরের লোক মালগুলা নিচ্ছে ওরা মেডিসিন দিবে।
ব্যবসায়ীরা আসলে ওইটা কেমিক্যাল দেয় কিনা তো আমরাও তো জানতেছি না।
ঘাটের মালে মেডিসিন দেয়, ওটা তো বুড়িঘাট বা নানিয়ারচর ওই এলাকায় দেয়। তো ওইখানে মালাই না আমরা 2-3 দিন বিক্রি করতে পারি না, একদিনে বিক্রি করে ফেলতে হয়।
বিষাক্ত কেমিক্যালযুক্ত ফল খাওয়ার ফলে গলা ও ফুসফুসে ক্যান্সার, কিডনি, ত্বক ও লিভারের জটিল রোগ সৃষ্টি হয় বলে জানালেন রাঙামাটি হাসপাতালের মেডিকেল অফিসার। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় শিশু ও মহিলারা।
ফরমালিনটা হচ্ছে একটা মানে অডরলেস, এটা কালারলেস, যার কারণে অডর থাকে হচ্ছে ডিস্টিংক্ট অডর, যেটা আমাদের শরীরে অবশ্য বার্নিং সেন্সেশন করবে, হচ্ছে চোখে করতে পারে, তারপর হচ্ছে নাকে, হ্যাঁ, আর এরপর লাংসে করতে পারে। কার্বাইড দেওয়া থাকে যেটা ফল পাকাচ্ছে, যেটা ভেতরে হচ্ছে কাঁচা থাকে কিন্তু বাইরে পাকা মনে হচ্ছে, এটা কিন্তু বেশি ডোজটা হয়ে যায়, সেক্ষেত্রে তো বাচ্চা মারাও যেতে পারে।
মৌসুমী ফলে রাসায়নিক মেশানোর জন্য দায়ী অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানালেন পুলিশ কর্মকর্তারা।
বাজারে অথবা যে কমিটি আছে অথবা যানবাহনে যেভাবে যাচ্ছে এটার বাহিরে অন্য কোনোভাবে যেন ফল রাঙ্গামাটি থেকে না যেতে পারে, এই ব্যবস্থা আমরা নেব।
বিষাক্ত কেমিক্যাল মেশানোর প্রবণতা বন্ধ না করা গেলে পাহাড়ে উৎপাদিত ফলের যে সুনাম রয়েছে তা নষ্ট হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নিয়াজ জামান সজীব, ATN Bangla.